আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, আজকে যেটা তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের নবম শ্রেণীর আসল প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। এটা হচ্ছে, যদি তোমাদের অনেকের পরীক্ষা হয় নাই, অনেকের অঙ্ক পরীক্ষা হয়ে গেছে, কিন্তু যাদের হয় না তাদের জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এটা দেখতে পারো। তোমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছ এখানে হচ্ছে গণিতে প্রথমত যেটা এমসিকিউ আসবে সেগুলোতে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের গুণোত্তর ধারার এমসিকিউ আছে, তারপর দুই নম্বর হচ্ছে বাস্তব জীবনের সরল সমীকরণ থেকে, তিন নম্বরটা হচ্ছে অনুক্রম থেকে দেওয়া হয়েছে, চার নম্বরটাও অনুক্রম, পাঁচ নম্বরটাও অনুক্রম, ছয় নম্বরটা হচ্ছে গুণোত্তর ধারার অনুক্রম থেকে দেওয়া হয়েছে, তারপরে সাত নম্বর যেটা দেখতে পাচ্ছি সেটাও অনুক্রম থেকে দেওয়া হয়েছে, তারপর যেটা আছে সেটা হচ্ছে বিস্তার থেকে দেওয়া হয়েছে, তারপরটা যেটা থ্রিডির কোণ এটা হচ্ছে কৌণিক দূরত্ব থেকে দেওয়া হয়েছে। তারপরে তারপরে হচ্ছে দশ নম্বরে এটা হচ্ছে এক্স এর মান নির্ণয় করা মানে হচ্ছে বাস্তব জীবনের সরল সমীকরণ থেকে, তারপরে মাইনাস দুশো দশ ডিগ্রি সেটা হচ্ছে কৌণিক দূরত্ব, তারপরে হচ্ছে কোণ ত্রিকোণমিতি থেকে, তারপর যেটা দেওয়া হচ্ছে সেটা বাস্তব জীবন সমীকরণ, তারপর এটা হচ্ছে সমীকরণ থেকে, পনেরো নম্বরটা হচ্ছে বিস্তার থেকে। তাহলে পনেরোটা নম্বর তোমাদের এমসিকিউ আশা করি দেখতে পাও। তারপর দেখা যাচ্ছে এক কথায় উত্তর, যেখানে লগের লগ থেকে দিয়েছে হচ্ছে চার পাঁচটা, অনুক্রম থেকে দিয়েছে তিন চারটা, কৌণিক দূরত্ব থেকে দিয়েছে, তারপর হচ্ছে কৌণিক দূরত্ব থেকেও দিয়েছে, তারপরে ত্রিকোণমিতি থেকেও দেওয়া হয়েছে, পঁচিশ নম্বরটা হচ্ছে কৌণিক দূরত্ব থেকে দেওয়া হয়েছে। তারপর যেটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে দুই নম্বর করা থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে প্রথমে কৌণিক দূরত্ব থেকে, তারপর হচ্ছে যে কৌণিক দূরত্ব থেকে তিন চারটা আছে, বিস্তার থেকে, অনুক্রম থেকে, তারপরে হচ্ছে লগারিদম যেটা নিচে থেকে দেওয়া হয়েছে, তারপর হচ্ছে এটা হচ্ছে বিস্তার থেকে দেওয়া হয়েছে, তারপর সরল সমীকরণ থেকে, কৌণিক দূরত্ব থেকে, তারপর হচ্ছে মূল্য হ্রাস যেটা লগের অঙ্ক থেকে, তারপর জ নম্বরটা লগের অঙ্ক, ইয় নম্বরটা জয়ের অঙ্ক, তারপর ঠ হচ্ছে যে পরিমিত ব্যবধান যেটা হচ্ছে বিস্তার থেকে, ট নম্বর হচ্ছে অনুক্রম থেকে, তারপর ট নম্বর হচ্ছে অনুক্রম। তারপর যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, সৃজনশীল যেটা বলতে পারি। সৃজনশীল তোমাদের প্রথমে সাতটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্ন, এগারোটা প্রশ্ন থেকে সাতটা প্রশ্ন উত্তর দিতে হবে। এটা হচ্ছে লগের অঙ্ক, তিন নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা লগের অঙ্ক এটা আসতে পারে মান নির্ণয়গুলো। তারপর যেটা দেখতে পাচ্ছ সাত নম্বর, এটা হচ্ছে ভূমিকম্প থেকে, মানে লগ থেকে ভূমিকম্পের অঙ্ক থেকে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে ছয় নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বিস্তার এই সরল সমীকরণ, এই সরল সমীকরণটা যদি দিয়ে থাকে এটা দিতে পারে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। চার নম্বরটা হচ্ছে লগের অঙ্কের লগ্ন, এটা হবে অনুক্রম থেকে। আট নম্বরটা হচ্ছে বিস্তার থেকে দেওয়া হয়েছে, কৌণিক ত্রিকোণমিতি থেকে দেওয়া হচ্ছে। ন নম্বরটা হচ্ছে বিস্তার, দশ নম্বরটা হচ্ছে বিস্তার। আশা করি তোমরা দেখে নিতে পারো, খুবই ভালো হবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।